গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা চল্লিশ। তো আমার চান টান করা হয়ে গেছে, চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর সকাল সকাল উঠেছি তার কারণ ভাইপোদের এখন মর্নিং স্কুল হচ্ছে, তো ওদের স্কুল ছটা থেকে হচ্ছে, ওই জন্য আর কি সকাল সকাল উঠে গেছি। উঠে আমি একেবারে চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। নেওয়ার পরে চাটা খেয়ে এখন একটা ভিডিও করতে বসলাম। তো আজকের ভিডিওটা হলো জামাইষষ্ঠীতে মা আমাকে কি কি দিয়েছে, মায়ের থেকে আর কি কী কী গিফট পেয়েছি, আর আমি মাদেরকে কি দিয়েছি সেটা সবটা তোমাদের দেখাবো। তবে জামাইষষ্ঠীর ব্লগে অতটা দেখাতে পারিনি, তো পরে যেহেতু মানে কেনাকাটাগুলো হয়েছে, তো চলো সবটাই তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখাই মা কি কি নিয়েছে। এই যে দেখো, আর মা না নরম শাড়ি পরতে ভালোবাসে, মানে এখন আর তাঁতের শাড়ি বেশি এ শাড়ি ওগুলো পছন্দ করে না। তো এই একটা শাড়ি নিয়েছে, এটা হচ্ছে মলমল শাড়ি। এই যে পিনটা বেশ সুন্দর হয়েছে। এই একটা শাড়ি দেখো, পাটটা এরকম। তো এটাও মলমল শাড়ি। আর একটা দেখো, আর এই দেখো, এই একটা বাটিকের শাড়ি। তো তিনটে শাড়ি খুব সফট আর কি নরম শাড়ি। তো মাকে এই তিনটে শাড়ি দিয়েছি, আর মা নিজে পছন্দ করেই আর কি নিয়েছে। মানে মা এখন ওই দামি শাড়ি, তারপর তাঁতের শাড়ি, জামদানি এগুলো পরতে পছন্দ করে না। এখন বলে সবসময় আর কি কটনের নরম শাড়ি পরবে। তো মায়ের জন্য এই তিনটে শাড়ি। আর শুধু মাকে তো দিলে হয় না, আমার ছোট ছোট দুটো পুচকু পুচকু ভাইপো ভাইজি আছে। তো দেখো মাম্মামের জন্যে এই জামাটা, মাম্মামকে এই জামাটা দিয়েছি, আর তার সাথে এরকম চারটে প্যান্ট। এই যে, তো মাম্মামের এটা, আর ভাইপোর জন্য ভাইপোর জন্য এই যে গরমে পরা একটা হাতা কাটা গেঞ্জি, আর তার সাথে এরকম প্যান্ট, একই প্যান্ট আর কি তিনটে, কালারগুলো জাস্ট আলাদা। এই একটা, এটা একটা, আর এটা একটা।
তো এগুলো হচ্ছে ভাইপো আর মাম্মামের। আর দেখাই, ভাইপো একটা এরকম জুতো নিয়েছে, আর বৌদির জন্যে এই যে এরকম একটা জুতো। এগুলো সব খাদিমসের। তো বৌদিকে জামা কাপড় আর কি, মানে জামা টামা কিছু দিইনি, শুধু জুতো দিয়েছি। আর ভাইপোর জামা কাপড় জুতো, আর মাম্মামেরও তাই। তো মামামের জুতোটা, দাঁড়াও মামামের জুতোটাকে নিয়ে আসি। আর মাম্মামের হলো এরকম একটা হাওয়াই চটি। তো এটা পরে বেশ দারুণ হাঁটছে, ওর পরাও হয়ে গেছে, আনার সাথে সাথেই পরে আর কি ঘুরু ঘুরু করে এসছে। তো এগুলো আমি মাদেরকে দিয়েছি। আর মা এবার আমাদেরকে কি দিয়েছে চলো সেটা তোমাদের দেখায়, মায়ের থেকে আমি কি কি নিয়েছি। তো ফার্স্টে দেখাই, এই যে দেখো দুটো গোলগলা নাইটি নিয়েছি সবসময় পরার জন্যে, এই একটা আর এই একটা। তো এই পিনটা আমার ভাইপো পছন্দ করেছে। তো দুটো গোলগলা নাইটি নিয়েছি। আর আর কি নিয়েছি চলো তোমাদের দেখাই। দাঁড়াও, ভুল করে আমি অন্যটা নিয়ে চলে এসেছি। আর কি দিয়েছে দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, তো এটা আমি মায়ের সাথে গিয়ে পছন্দ করেই নিয়ে এসেছি। মানে যেদিন গোপু সোনাদের আর কি গোপাল ঠাকুরের গয়নাটা আনতে গেছিলাম, তো সেদিনই আর কি মায়ের কাছ থেকে এটা নিয়েছি। এই যে দেখো পায়ের নুপুর। তো আমার একটা আছে, সেটা অনেকটা আর কি চওড়া, এটাও চওড়া, মানে ওটা হচ্ছে বল দিয়ে, তা এটা নিয়েছি বল ছাড়া সবসময় পরার জন্য। এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো এই ডিজাইনটাও বেশ মানে ভালো লেগেছে। তো এটা দেখো বল নেই, এটা বল ছাড়াই নিয়েছি। আর আমার আর একটা যেটা আছে সেটা বল দিয়ে, দেখো। তো মায়ের কাছ থেকে এটা নিয়েছি। আর কি নিয়েছি দেখাচ্ছি। এই হলো আমার জিনিস। আর মা অভিকে টাকা দিয়ে দিয়েছে আর আমাকেও টাকা দিয়েছে। তো এই যে টাকা, তো এখান থেকে ও ওর পছন্দ মতো আর কি জিনিস কিনে নেবে। ও যেটা মানে ও জামা প্যান্ট কিনুক বা কিছু কিনুক সেটা দেবে। তো এই ছিল মায়ের দেয়া গিফট। তো মা ওকে আমাকে দুজনকেই টাকা ধরে দিয়েছে। ও হচ্ছে জিন্স মানে জামা প্যান্ট যা কিনবে ওর পছন্দ মতো কিনে নেবে। আর এখানে আমি একটা নুপুর নিয়েছি আর এই দুটো নাইটি নিয়েছি। তো এগুলো মা দিয়েছে। আর এই নুপুরটাতে না অনেকটাই রূপো আছে, মানে এই নুপুরটা খুব ভারী, প্রায় তিন ভরি, মানে প্রায় তিন ভরি আর কি রূপো আছে, অনেকটাই ভারী নুপুরটা। তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর গিফট। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা। আর ও আর একটা কথা বলি, সামনেই আমার দাদা বৌদির বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীতে দাদা বৌদিকে কি গিফট দিয়েছে সেটা দেখতে হলে নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। তো এখন দেখালাম না, গিফটটা আনা হয়ে গেছে, তো এখন দেখালাম না, পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে দাদা বৌদিকে কি গিফট করলো। তো অ্যাডভান্সই নিয়ে নিয়েছে গিফট বৌদি আর কি, দেরি আছে এখনও, বৌদির হচ্ছে আগস্ট মাসে বিবাহবার্ষিকী। তো দাদা এখনই গিফট দিয়ে দিয়েছে, তো সেটা কি নিয়েছে তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো আজকের মতন টাটা।